আরে হয়েছে হয়েছে, এখন তামাশা বাদ দিয়ে ওর পাওনাটা ওকে বুঝিয়ে দে, নইলে কেঁদে কেঁদে বুক ভাসাবে।
সরি ভাইয়া, তুমি এটাকে তামাশা মনে করছো, কিন্তু আমি সত্যি সত্যি ওকে গ্রেপ্তার করেছি।
বিপ্লব, তুই কি বলছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, তোমাদের তাই মনে হচ্ছে, কিন্তু আমি একজন আইনের রক্ষক হিসেবে আমার দায়িত্ব পালন করছি।
ভাইয়া!
হ্যাঁ,
না, আইনের রক্ষকের নামে ভাই হয়ে একমাত্র আদরের বোনকে গ্রেপ্তার করার কথা বলতে তোর বুকে একটু কেঁপে উঠলো না? বল, ও কি এমন অপরাধ করেছে যার জন্য তুই দায়িত্ব ফলাতে এসেছিস?
ও খুন করেছে।
না বিপ্লব না, আমার মনে হয় তুই কোনো ভুল করছিস।
না মামা না, শুধু ভাই হিসাবে নয়, একজন আইনের রক্ষক হিসাবে তোমাদের মতো আমার মনেও অবিশ্বাস তাড়া করে বেড়াচ্ছে। একটি প্রমাণ, কিন্তু একটি প্রমাণ সে অবিশ্বাসের টুটি চেপে ধরে আমাকে বিশ্বাস করতে বাধ্য করেছে। আমার এই নিষ্পাপ বোন, আমার নিষ্পাপ বোন দুটি খুনের সাথে জড়িত। আর আর এই তার প্রমাণ। ভালো করে চেয়ে দেখ, এটা কার?
আমার। তুমি আমাকে পরীক্ষা দেওয়ার জন্য প্রেজেন্ট করেছিলে।
শুনেছ? শুনেছ তোমরা? আজ একটি খুনের স্পটে এটা আলামত হিসাবে পাওয়া গেছে। বল বোন, বল, এই কলম কি করে ওখানে গেল?
চুপ করে আছিস কেন? বল।
তোলা সত্যি করে বল, কাউকে দিয়েছিলি, ভুল করে কোথাও ফেলে এসেছিলি?
হ্যাঁ মা, চুপ করে থাকিস না, বল।
দোলা, বোন আমার, এখনো সময় আছে, সত্য ঘটনা খুলে বল। আমাদের বিশ্বাস তুই ভেঙে দিস না।
ইন্সপেক্টর সাহেব, আপনি দায়িত্ব পালনে অবহেলা করছেন। আজ যদি আমার জায়গায় অন্য কেউ থাকতো তাহলে সত্য মিথ্যা জানার কোনো প্রয়োজন মনে করতেন না। তাই আপনি একজন ভাই হিসেবে বোনের প্রতি দরদ দেখিয়ে এই পোশাকের আদর্শকে অবমাননা করবেন না।
দোলা, দোলা, এ তুই কি বলছিস?
যা সত্য তাই বলছি। চলুন ইন্সপেক্টর সাহেব।
দোলা,
দোলা, তোরা কি করছিস আমি কিছুই বুঝতে পারছি না। বিপ্লব, তুই ওর কোনো কথা শুনিস না বাপ।
হ্যাঁ রে বিপ্লব, তোরা ভাই বোন মিলে কোন খেলায় নেমেছিস, কোন নিয়তির খেলায় আমাদের ফেলেছিস?
চল।
রায়হান, কার খুনের আসামি করে এক ভাই তার বোনকে নিয়ে গেল।
বাহ, কংগ্রাচুলেশন মিস্টার অফিসার, কংগ্রাচুলেশন।
দুর্জয়, তুমি?
দুর্জয় নয়, বলো সাংবাদিক দুর্জয় চৌধুরী। আমি জানতে চাই দোলাকে কেন এবং কোন অপরাধে গ্রেফতার করা হয়েছে?
ও সোলেমান সরকার আর রাসু তালুকদারের খুনের সাথে জড়িত।
এর কি কোনো প্রমাণ আছে?
প্রমাণ নিয়ে ওকে গ্রেপ্তার করেছি,
কি সেই প্রমাণ?
তার সময় মতো আদালতে পেশ করব।
না, আদালতে নয়, এখন এই মুহূর্তে আমাকে জানাতে হবে।
এই দুর্জয় চৌধুরী, খুব বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
বাড়াবাড়িটা তুমিই করছো, আর তাই তো আইনের বাহাদুরি দেখিয়ে বিনা দোষে ভাই হয়ে বোনকে গ্রেফতার করেছো। আমি জেনেছি একটি কলমকে প্রমাণ হিসেবে হাতে পেয়ে তুমি ওকে গ্রেফতার করেছো। এই নাও, দেখো একই কলম কত রয়েছে আমার কাছে। বলো, বলো আমি খুনি?
সব কলমে কি এই তোলা লেখা আছে? কি হলো, চুপ করে আছো কেন? বলো। মিস্টার দুর্জয় চৌধুরী, আমি এই খুনের রহস্য উদ্ঘাটন করতে গিয়ে যদি বোনকে ফাঁসিতে ঝুলাতে হয়, ঝুলাবো। Mind it.
বল, রাসু আর সুলেমান সরকারকে কে খুন করেছে?
আমি জানি না।
জানিস না? এখনো সময়।
কংগ্রাচুলেশন মিস্টার বিপ্লব, ভাই হয়ে অপরাধী বোনকে গ্রেফতার করে তুমি প্রমাণ করেছো U R great. আদর্শের সাথে কোনো আপোষ নেই। সত্যি তুমি পুলিশ ডিপার্টমেন্টের গর্ব।
স্যার, আজ পর্যন্ত কোনো সফল কাজে আপনি আমাকে অভিনন্দন জানাননি, তাই মনে খুব দুঃখ পেতাম। কিন্তু আজ আপনি কেন, সমগ্র প্রশাসন আমাকে অভিনন্দন জানিয়ে পদমর্যাদা শীর্ষস্থানে বসালো, আমি খুশি হতে পারছি না। তাই তাই আপনার কাছে অনুরোধ করছি স্যার, আমার বোনকে টর্চার থেকে রক্ষা করুন স্যার, রক্ষা করুন
এতে অনুরোধের কি আছে? তুমি তো ভালো করে জানো আসামির স্বীকারোক্তি সঠিক হলেই টর্চার থেকে রেহাই পেয়ে যায়। ওকে
sir.
দুর্জয়, তুমি এখানে এসেছো কেন? যাও, ফিরে যাও। দুর্জয়, তুমি ফিরে যাও।
Shut up! আমার হৃদয়ের ভাগিদার তোমাকে করেছি বলে আমার প্রাপ্য শাস্তির ভাগিদার তুমি হতে পারো না।
Good, very good.
Biplab,
নো, বলো sub inspector Biplob Chowdhury.
Yes yes SI সাহেব, দোলার উপর এই জুলুম বন্ধ করুন। ও নির্দোষ, ওকে ছেড়ে দিন।
Don't talk. এটা তোমার পত্রিকার প্রেস নয়, পুলিশ স্টেশন। ও নির্দোষী না দোষী তা তুমি বলো কে? যাও, চলে যাও এখান থেকে। I say get out.
আমি বলছি ও নির্দোষ, আমি বলছি ও নির্দোষ।